খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আপনি খুব ভালো করে চেন এবং যদি বলতে দেওয়া হয় আপনি আমার মতোই কিন্তু তার বলবেন যাই হোক এই সে আলোচনা ভিন্ন আপনাকে খুব খোলামেলা একটা কথা বলি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মামলা শুনতে চাননি কিংবা মামলা করেননি তিনি পরিচালনা করেননি বিব্রত হয়েছেন এমন ব্যক্তিও কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সময় কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের সময় যিনি প্রার্থী হয়েছিলেন বিএনপির পক্ষ থেকে বঙ্গবন্ধু এমন বঙ্গবন্ধু বা আমরা শুনতে চান না এরকম কে কে প্রধান বিচারপতি হয়েছেন মানে আমাকে একটু যদি রুহুল আমিন বিচারপতি রুহুল আমিন বিচারপতি রুহুল আমিন বিচারপতি রুহুল আমিন তো আমিন হ্যাঁ মানে আপনি কি এম এম রুহুলের কথা বলছেন বঙ্গবন্ধু জানি না এটা তো মানে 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 আমি বলছি যে আলম নতুন তথ্য না আমি পুরনো তথ্য নতুন করে দিচ্ছি নতুন করে মানে কি আমি আলোচনায় আনছি দুইজন রুহুল আমিনের মধ্যে একজন রুহুল আমিন বঙ্গবন্ধু হত্যা মামলার তিনি বিব্রত বোধ করেছিলেন পরবর্তীতে তিনি কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সময় আমি সাধারণ আলম সাজু ভাই এখন উপস্থিত আছে তিনি হয়তো আমার কাছে মনে হয় আমি আপনি যদি হ্যাঁ জি আপনি কন্টিনিউ করেন জি উনিশশো সালে ১৫ ফেব্রুয়ারি সে ভোট ডাকাতের নির্বাচনে সেই নির্বাচনে যিনি বিএনপির পক্ষ থেকে প্রার্থী হয়েছিলেন এমন ব্যক্তিও কিন্তু বিচারপতি হয়েছেন বিএনপির শাসন আমলের সময় এবং পরবর্তীতে আর এই মাত্র এক বছর কি দেড় বছর আগে তিনি তার মেয়াদ কাল পূর্ণ করেছেন অতএব সেখানে কিন্তু কোনো ব্যত্যয় ঘটেনি তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়নি অতএব এই বিষয়গুলো কিন্তু আমরা বিবেচনায় আনতে হবে অতএব আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যতগুলো অগ্রগতির জায়গা সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি না আমরা কথা বলছে সেই যেগুলো যে কোনো ঘটেছে কিংবা মনে করা হচ্ছে পারসেপশন আপনি বললেন না ধারণা নিয়ে আমরা কথা বলছি না না ধারণা অনেকগুলো ধারণা না মানে এখন ঘটনা হইতেছে হচ্ছে যে মানে ধারণা ছাড়া আর কি নিয়ে কথা বলবো আপনি পরিসংখ্যান শুনলে তো পরিসংখ্যান জরিপ আর ধারণা এই তিনটাই তো আমাদের আসলে আলোচনার বিষয় আপনি পরিসংখ্যানকে বাতিল করতে পারবেন জরিপ কে আপনি বাতিল করলেন ধারণাকেও আপনি বাতিল করছেন তাহলে আসলে আমরা কই যাব আসলে ঘটনা আপনি বলছেন এখন আপনি আপনি পরিসংখ্যানকে কি বাতিল এখন যে কথাটা বললেন জি আপনি বললেন না জি আমি দুই আমি আমি এই দুই তিন দিন পরে দেখবো যে আপনার এই অনুষ্ঠান থেকে এই অংশটিকে উৎকলন করে এই পরিসংখ্যান জরিপ বাতিল এইটা নিয়ে কিন্তু না না আমি সেটা সেটা নিয়ে এখন সেখানে ভাবছি না সেটা নিয়ে ভাবছি না আমি বললাম আর কি আমি আপনাকে একটু খোলামেলা বলি আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য যে সুরাজনীতির প্রয়োজন যে সুশাসনের প্রয়োজন সেটাকে আমরা অর্জন করতে পেরেছি আচ্ছা আর সু রাজদিনেশ সু রাজ প্রশাসন একটিমাত্র সরকার দল একটিমাত্র দল দিয়ে কি সম্ভব আচ্ছা কখনো হয়েছে কুইটিবের আমার কাছে কুইটিবের সবচেয়ে আমার মানে দাদা এই জায়গায় আপনি একটু থাকি একটিমাত্র দলের পক্ষে সম্ভব না হলো একটিমাত্র দলের পক্ষে সেটাকে যথেষ্ট প্রতিকূল করা হয় সম্ভব সেটাই আমরা নিয়ে আলোচনা করব আমি একটু বলছিলাম আসলে আপনি দেখছেন যে আমরা যাদের কাছেই জানতে চাইছি যে বিচার বিভাগের প্রতি আস্থার প্রসঙ্গে শুধু আমাদের কথাই আমি শুধু বলবো না তাদের অনেকেই কিন্তু বলছেন যে বিচার বিভাগের প্রতি সেভাবে তারা আর আস্থা রাখতে পারছেন না নানা রকম কারণ আছে এর মধ্যে সবচেয়ে বড় কারণটা যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে সরকার বা সরকার প্রধান কর্তৃক বিচার বিভাগকে আসলে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা হয়েছে সেটা কখনো আইন মন্ত্রণালয় দিয়ে কখনো হচ্ছে প্রধান বিচারপতিকে পর্যন্ত ছুটিতে পাঠিয়ে বিদেশে পাঠিয়ে চাকরি থেকে বরখাস্ত করে আর বাকি সব বিচারকদের কথা তো আলাদাই আপনার একটু যে কথা আপনি আগের পর্বে বলছিলেন সেইটার আপনি বিচার বিভাগ নিয়ে যদি কথা বলতে চান তাহলে এই বিষয়ে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের সাথে নিয়ে আপনার কথা বলতে হবে আমি বিশ্বাসভাবে অঙ্ক এক্ষেত্রে যতটুকু বুঝি যতটুকু জীবন চলার পথে যা কিছু লেখাপড়া করেছি দেখেছি ব্যক্ত করছি আমি কথা নিয়ে যখন কথা বলেন তখন আমার মনে পড়ে যায় বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ রোধ করার জন্য উদ্যোগ নিলেন ব্রিটিশ সরকারের কাছে আবেদন করলেন যে এটা বন্ধ হওয়া প্রয়োজন তখন তার পক্ষে মাত্র তেষট্টি জন ব্যক্তি ওই সময় সুশীল সমাজের ব্যক্তি জনগণ তারা স্বাক্ষর দিয়েছিলেন আর তার বিরুদ্ধে প্রায় বিয়াল্লিশ হাজার ব্যক্তি সেখানে কিন্তু স্বাক্ষর করেছিলেন আমরা যদি বিয়াল্লিশ হাজারকে যদি বিবেচনা নিতাম তাহলে যদি ব্রিটিশ সরকার সেটা শুনতেন তাহলে বিধবা বিবাহ রোধ করা কত কঠিন হতো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন অর্থাৎ সব ক্ষেত্রে সংখ্যা তত্ত্ব দিয়ে আপনি বিচার করতে পারবেন না আমি আপনার কথা বলি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিচারপতি ছিলেন রুথ বাদার গ্রিনসবার্গ তিনি একজন খুব নাম করা বিচারপতি এই ভদ্র মহিলা বিল ক্লিন্টনের সময় কিন্তু নিয়োগ হয়েছিলেন এবং তিনি যখন রোগাক্রান্ত এবং তিনি যখন একেবারে হয়ে গেছেন তখনও পর্যন্ত তিনি কিন্তু কার্যরত ছিলেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন এখান থেকে সরে যাচ্ছেন না বলে আমি সরে গেলেই বর্তমান রাষ্ট্রপতি তার নিজের পছন্দের লোককে এখানে বসিয়ে দেবে আপনি কেউ ভালো করে জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে বিচারপতিরা আজীবন তিনি যতক্ষণ করেন ততক্ষণ পর্যন্ত আপনি দেখবেন অনেকগুলো ব্যক্ত জায়গা হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষ সামরিক শাসন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছিল এই জায়গার থেকে যখন আপনি অগ্রগতির জায়গা জানতে চাইবেন তখন অনেকগুলো বিষয় আপনাকে ভাবতে হবে যখন পশ্চিমারা অনেক মানুষগুলো একসাথে হয়ে অনেক নোবেল পুরস্কার বিজয়ীরা সে দুশো বিয়াল্লিশ জন বলেন অনেক সংখ্যা বলেন তারা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলেন যে আপনি নির্বাহী বিভাগের থেকে বিচার বিভাগের উপরে আপনি যে দায়িত্ব নিয়ে আপনি তার বিচার ব্যবস্থাকে সঠিক করবার জন্য আপনি পথ দেখান তারপরে কি আপনি নির্বাহী বিভাগকে বলছেন বিচার বিভাগকে হস্তক্ষেপ করবার জন্য আমি তো বলি না তা নিয়ে আমি আসলে একটু কথা বলবো আমি পাশাপাশি দুটি সিদ্ধান্তের দিকে আপনার একটু নজর আপনার চাই যে বাংলাদেশের বিচার বিভাগ কিরকম সেটি বোঝার জন্য আমরা আসলে কোনো এটি তাত্ত্বিক আলোচনা করছি না আমরা আহ শুধু কথা বলছে যে আমরা দেখেছি যে বেগম খালেদা যিনি একটি বড় রাজনৈতিক দলের প্রধান তার বিরুদ্ধে মামলা হয়েছে শাস্তি হয়েছে উচ্চ আদালতে যখন আপিল হয়েছে সে শাস্তি বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি যে বড় একটি কোম্পানির নামে যখন বিদেশে টাকা পাচারের কথা বলা হচ্ছে সর্বোচ্চ আদালত থেকে বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে আমি আসলামের কথা বলছি তাদের সম্পর্কে আর তদন্ত চালানো যাইবে যাবে না আমি বলছি যে এই খেয়াল করি আমি যে সরকার হাসিনা তিনি কোনো মামলায় হেরেছেন বা তিনি কোনো মামলা সম্পর্কে তার প্রেডিকশন ভুল হয়েছে সেরকম আমি দেখি না আপনি বলছেন যে বিচারক আসলে খেয়াল করে যে সরকার কি চায় প্রসিকিউশনের থ্রুতে প্রসিকিউশন যখন তার কেস প্রকাশ করে তখন তার প্রসিকিউশনের থ্রুতে সে সরকারের চাওয়াটা বুঝতে চেষ্টা করে তাহলে তো আমাদের একজন বিচারক দরকার নাই আসলে আমাদের একটা সফটওয়্যার দরকার প্রসিকিউশনের বুঝে সে সফটওয়্যার সেরকম করে করবে যে প্রসিকিউশনের কথা শুনে বিচারক রায় দেয় এটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে কিন্তু যে বিচারক রায় দেয় আপনাকে এর আগে একটা টক আমি বলেছি যে আজকে কোন বিচারকের বদলি পদোন্নতি কর্মস্থল নির্ধারণ এগুলা সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে আইন মন্ত্রালয় করে থাকে এখন একজন বিচারকের যে প্রস্তাব হাইকোর্টে যায় আগে আমরা দেখেছি হাইকোর্টের বিচার যখন প্রস্তাব যেত অনেক চেঞ্জ হতো এখন চেঞ্জটা অনেক কম হয় আর আমি একটা বলেছি পিরোজপুরের ঘটনা কিভাবে হয়েছে বদলি কিভাবে করেছে একই দিনে স্ট্যান্ড রিলিজে একই দিনে বদলি একজন যুগ্ম জেলা জজ দায়িত্ব দিয়ে জেলা জজের অর্ডার চেঞ্জ করে দিয়ে জামিন দেওয়া হয়েছে তো ঘটনাটা হচ্ছে আপনার ব্রাউন ঘটনা আপনি দেখেছেন সেখানে কি হয়েছে বিচার সেখানে কিন্তু যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তাদের কিন্তু কিছু হয়নি বিচারকটাই আতঙ্কিত হয়েছে সেখানে যদিও পরবর্তী বিচারক সেখানে চাকরি করছেন তাকে বদলি করা হয়নি কিন্তু এই বদলির রাইটটা কিন্তু সুপ্রিম কোর্ট পরামর্শ করে বদলি পদোন্নতি কর্মস্থল নির্ধারণ হবে বিষয়টি কিন্তু ইনিশিয়েট হয় ফাইলটা কিন্তু শুরু হয় কিন্তু আইন মন্ত্রণালয় থেকে তা আইন মন্ত্রণালয় মানে সরকার এখন সরকার মূল যে চাবিকাঠি মূল যে নিয়ন্ত্রক সে সরকার আপনার আর্টিকেল একশো ষোলোতে আপনি দেখবেন সংবিধানের সেখানে বলা আছে সরকার সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে এই ক্ষমতাটি প্রয়োগ করবে কিন্তু সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ সে ইফেক্টিভ পরামর্শ তো আমরা দেখি না খুব কম সুপ্রিম কোর্টে কিন্তু সে ক্ষমতা আছে মাঝে মাঝে করেন না তাও না কিন্তু এই এইcasti যখন আইন মন্ত্রলে ক্ষমতা থাকে তো সেই বৈদ্যিতে যখন ওখানে হয় বিচারকটা সবচেয়ে আত্মwidetilde থাকে আমার বাচ্চা স্কুলে ভর্তি হলো আমি বাসা বাসা ভাড়া করলাম আমাকে ちゃっট বললে যে তোমাকে নীলফামারী যাইতে হবে ভাই তোমাকে হ্যাঁ আমি ঢাকায় আসলাম অতএব একজন খুন নাই সেট হয়েছে তাকে বলল তোমাকে সুনামগঞ্জ একটু সাজু আমি একদম খুব বিনিতভাবে জানতে চাই যে বিচারকদের অবস্থান নিয়ে প্রশ্ন করলে এই উত্তরগুলি আমরা প্রায় শুনি বাচ্চার স্কুল বদলি পদোন্নতি আইন মন্ত্রণালয়ের প্রস্তাব এই সেই মানে সাধারণ চাকরির সাথে মানে একজন অন্য চাকরির সাথে এই চাকরি মানে এটাকে চাকরি আমরা বলতে চাই না বিচার বিভাগে যারা বিচারক তারা তার চাকরি করেন না তারা বিচার করেন তাদের আর কি তফাৎ থাকলো তারা এলো বদলি পদোন্নতি ভালো পোস্টিং ভাই আমাকে ঢাকা আসতে দিল না আমাকে নারায়ণগঞ্জে রাখলো এই তাহলে এই এই বিচারক লইয়া আমরা কি করি মানে আর এই বিচার ডক্টর সাজু বিচারকরাও যদি অন্য চাকরিজীবীদের মতো বদলি পদোন্নতি নিয়েই আসলে ব্যস্ত থাকেন অন্য চাকরিজীবীদের সাথে আলাদা তারা যে জেলা জজ পর্যায়ে তারা একজন সচিবদের সমান পদ মর্যাদা গ্রেড বেতন ভাতা ভোগ করেন সেইটির আসলে কি মানে তফাৎ থাকলো আসলে আমরা এটি কি আমরা মানে কিভাবে আলাদা করতে পারলাম এখানে আমি একদিন বলেছি অনেকে হয়তো আমার কথায় অখুশি হবেন আমি কথাটা একই কথাই বারবার একই কথাই আসে আজকে সরকারি চাকরিতে কারা আসে আমি বলি আরেকবারও বলেছি অনেকে খেপে যান যে আপনি কি অন্য গ্রহ থেকে আসছেন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কিন্তু ঘরের সবচেয়ে মেধাবী ছেলেরা তাদের ব্যবসা করার টাকা নাই অন্য কিছু করার সুযোগ কম সবচেয়ে মেধাবীরা এই বিচার বিভাগ বলেন পুলিশ বলেন প্রশাসন বলেন এই চাকরিগুলোতে আসে এবং প্রশাসন বিভাগের একই অবস্থা কে কখন বদলি হয়ে যায় এই আতঙ্কে কিন্তু প্রশাসনও থাকে পুলিশেও থাকে বিচারকদেরও থাকে তারা বিচারক তো অন্য গ্রহের লোক না তারা বাংলাদেশেরই মানুষ